দর্শক, গত শুক্রবারে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মায়ানমারে কিন্তু অনেক বড় মাপের একটা ভূমিকম্প হয়েছে এবং এই ভূমিকম্পের প্রভাব কিন্তু থাইল্যান্ডেও পড়েছে। থাইল্যান্ডেও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সবচেয়ে বেশি মারাত্মক এবং ধ্বংসাত্মক আকার ধারণ করেছে হচ্ছে মায়ানমারে। সেখানকার ভূমিকম্পের যে মাত্রা রেকর্ড করা হয়েছে সেটার হচ্ছে 7.7, মানে 7.7। এই মাত্রার অনেক বড় মাপের একটা ভূমিকম্প হয়েছে এবং অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রায় অনেক বড় বড় বিল্ডিং সেগুলো ধসে পড়েছে, এমনকি ধর্মীয় স্থাপনা সহ অনেক স্থাপনা ধ্বংস হয়েছে। এবং সেখানে যে জান্তা সরকার মিয়ানমারের, তিনি জানিয়েছেন, জান্তা সরকারের প্রধান জানিয়েছেন যে এই ভূমিকম্পে এখন পর্যন্ত তাদের 150 মানুষ নিহত হয়েছে। এবং আমেরিকার যে ভূমিকম্পর যে গবেষণার একটা সংস্থা, ভূতাত্ত্বিক একটা সংস্থা, ওনারা দাবি করেছেন যে এই ভূমিকম্পে মিয়ানমারে প্রায় 10,000 মতো মানুষ মারা যেতে পারে। কারণ এখনও অনেকেই মাটিতে নিচে চাপা পড়ে আছে, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। তাদেরকে যখন বের করা হবে তখন এই হতাহতের সংখ্যাটা কিন্তু অনেক বড় আকার ধারণ করবে, অনেক বিশাল আকার ধারণ করবে। সে থেকেই তারা এই কথাটা বলেছেন এবং সেটা বোঝাই যায়, যেমন মিডিয়াগুলোতে যেভাবে দেখা যাচ্ছে যে অনেক মারাত্মক আকার ধারণ করেছে, কিন্তু যেভাবে ধ্বংসের স্তূপগুলো দেখা যাচ্ছে, যেভাবে ধ্বংস হয়েছে দালানগুলো, ভিডিওগুলো দেখা যাচ্ছে, সেটা কিন্তু খুবই আঁতকে ওঠার মতো। সবচেয়ে বেশি আঁতকে ওঠার মতো হচ্ছে এই মায়ানমার কিন্তু আমাদের দেশের একদমই পার্শ্ববর্তী রাষ্ট্র। এবং বিশেষজ্ঞদের মতে যে কোনো রাষ্ট্রে যদি ভূমিকম্প হয় তখন তার পার্শ্ববর্তী রাষ্ট্রে ভূমিকম্প হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকে। বিশেষ করে আমাদের যে বাংলাদেশ, মায়ানমার, ভারত এই অঞ্চলের এগুলো হচ্ছে বিশেষজ্ঞরা ভালো করে বলতে পারবেন এবং তারাই এই সেক্টরে যারা আসলে মোটামুটি পড়াশোনা জানাশোনা আছে তারা বুঝতে পারবেন ভালো। মাটির নিচের যে প্লেট আছে, এখানে একটা এই অঞ্চলে একটা চ্যুতি আছে যেটা আসলে ফাটল বলা যায়। এই ফাটলের কারণে আসলে এই অঞ্চলে পার্শ্ববর্তী একটা দেশে যখন ভূমিকম্প হবে তখন তার পার্শ্ববর্তী একটা রাষ্ট্রে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। মানে যেমন মিয়ানমারে হয়েছে, সুতরাং আমাদের বাংলাদেশেও কিন্তু ভূমিকম্প হওয়ার একটা সম্ভাবনা আছে, এরকম একটা বিশেষজ্ঞরা মনে করছেন। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ কিন্তু অনেক বড় ঝুঁকিতে আছে এবং বাংলাদেশে কিন্তু প্রায় 72-75 বছর থেকে বড় কোনো ভূমিকম্প হয়নি, তবে ছোট ছোট ভূমিকম্প কিন্তু অনেকগুলো হয়েছে। এবং আমাদের যে সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগ এই অঞ্চলে ভূতাত্ত্বিকরা মনে করছেন যে এই অঞ্চলগুলোতে অনেক বড় একটা শক্তি মাটির নিচে, অনেক বড় একটা দৈত্য আকার শক্তি মাটির নিচে আছে, সেটা যে কোনো সময় মারাত্মক আকার ধারণ করতে পারে। এবং আমাদের যে এখানে যে মাটির নিচে যে প্লেট আছে, তিনটি প্লেটের সংযোগস্থল হচ্ছে আমাদের বাংলাদেশ। সেই কারণেও আসলে আমাদের উপরে কিন্তু একটা প্রভাব আছে ভূমিকম্পের, অনেক বড় মাপের ভূমিকম্পের। এবং বিশেষজ্ঞরা বলছেন যে সিলেট বিভাগ এবং কক্সবাজার অঞ্চলে প্রায় ৮ মাত্রার একটা ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আমাদের মতো দেশ, এই দেশে আসলে এরকম একটা ভূমিকম্প আসলে যদি হয় তাহলে আসলে কী অবস্থা হবে আপনারা একবার ভেবে দেখেছেন? আরও বলছে কিন্তু বিশেষজ্ঞরা যে এই সিলেট এবং চট্টগ্রাম বিভাগ, তারপরেই কিন্তু ঢাকা বিভাগের অবস্থান ঝুঁকিতে সবচেয়ে সিলেট, তারপর চট্টগ্রাম বিভাগ, তারপর ঢাকা বিভাগ এবং রাজশাহী বিভাগ, এই দুটি কিন্তু তার পরবর্তীতেই ঝুঁকিতে। সুতরাং আমরা বলতে পারি যে ৩ নম্বর ঝুঁকিতে আছে ঢাকা শহর কিংবা ঢাকা বিভাগ। সুতরাং ঢাকায় যদি একটা ভূমিকম্প হয় এরকম, তাহলে ঢাকার অবস্থা কী হবে আপনারা একবার ভেবে দেখেন। আমাদের দেশে বিল্ডিংগুলো কিংবা আমাদের দেশ যে ঘনবসতিপূর্ণ রাষ্ট্র, কিংবা যেখানে খুবই বাড়িগুলো খুবই অপরিকল্পিতভাবে তৈরি করা এবং অধিকাংশ বাড়িরই কিংবা অনেক বাড়ি ঘরই কিন্তু ভূমিকম্প সহনীয় যে বিষয়গুলো সেগুলো মানা হয়নি, এইরকম কিন্তু নির্মাণ করা। সেক্ষেত্রে আসলে হতাহত কিংবা প্রাণহানির সংখ্যাটা যে কী পরিমাণ হবে ভাবা যায় না। ঢাকা শহরে যদি ৬ মাত্রার কিংবা ৭ মাত্রার একটা ভূমিকম্প হয় তাহলে সে অবস্থা খুবই খারাপ হবে। এবং এই জিনিসগুলো আসলে কিন্তু যারা আসলে বিবেকবান মানুষ কিংবা যারা আসলে সচেতন মহল, তারা কিন্তু এই জিনিসগুলো আসলে ভাবছেন। বর্তমানে ধরেন এই মুহূর্তে ধরেন এক মাসের ভিতরে যদি বাংলাদেশে একটা ভূমিকম্প হয়, ঢাকা শহরের পরে যদি এরকম একটা ভূমিকম্প হয়, সেক্ষেত্রে আসলে এইটা সামাল দেওয়ার মতো শক্তি কিন্তু বাংলাদেশের একদমই নেই বললেই চলে। কারণ বাংলাদেশে বর্তমানে খুব খারাপ অবস্থা বিরাজ করছে রাজনৈতিকভাবে বিভিন্নভাবে বিভিন্ন টানাপোড়েনে। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাও কিন্তু আমাদের খুব ভালো না, এবং আমাদের ছোটো ছোটো এই বিপদগুলো কাটিয়ে ওঠায় আমরা যে খুব বেশি সফল হয়েছি এমনও না কিন্তু। সুতরাং এই আমাদের মতো রাষ্ট্র যেখানে বড় বড় আধুনিক রাষ্ট্র আসলে হিমশিম খায়, সেখানে আমাদের মতো রাষ্ট্রে ভূমিকম্প হলে আসলে খুবই ভয়াবহ আকার ধারণ করবে। এবং এক্ষেত্রে আসলে এটা তো আসলে প্রাকৃতিক কারণেই হয় ভূমিকম্প, সেক্ষেত্রে আসলে মানুষের সাথে খুব বেশি নাই, তবে মানুষের আগাম সচেতনতা, বাড়িগুলো নির্মাণের ক্ষেত্রে যে রাষ্ট্রীয় নীতিগুলো থাকে, নিয়মগুলো থাকে, কিংবা যারা এই বিষয়ে দক্ষ আছেন তারা যে পরিকল্পনাগুলো দেন, তারা যে পরামর্শগুলো দেন, এগুলো যদি মেনে যদি ভবনগুলো তৈরি করা যায়, সেক্ষেত্রে আসলে এই যে ক্ষতি যেটা হয় সেটা কাটিয়ে ওঠা আসলে আমাদের পক্ষে অনেকটা সম্ভব হবে, বা আমাদের সেই ক্ষতিটা আমাদের অনেকটা কম হবে, কিংবা আগাম যদি কিছু সতর্কতা আছে সেগুলো যদি আমরা মেনে চলি। এটা ছাড়া আসলে আমাদের কিন্তু তেমন কোনো উপায় আসলে এখন পর্যন্ত আমার জানা মতে নেই। আর তবে আরেকটা আছে যে আমাদের কিন্তু সিলেট এবং কক্সবাজার, ঢাকা, রাজশাহী এগুলো যেমন ঝুঁকিতে আছে, তেমনি কিন্তু আমাদের দক্ষিণ অঞ্চলের কিছু অঞ্চল কিন্তু ঝুঁকিতে কম আছে। বিশেষ করে বরিশাল কিংবা যে খুলনা, এই বিভাগগুলো কিন্তু ঝুঁকিতে কম আছে। এই অঞ্চলে আসলে তেমন ঝুঁকি নেই ভূমিকম্প হওয়ার। এবং কিন্তু এই বরিশাল, এই যে মিয়ানমারের যে ভূমিকম্প, সেটার প্রভাব কিন্তু বরিশালেও পড়েছে। বরিশালের মানুষও অনুভব করেছে যে ভূমিকম্প হয়েছে। সুতরাং বড় কোনো ভূমিকম্প যদি বাংলাদেশে কিংবা সিলেটেও হয় কিংবা যদি কক্সবাজার হয়, সেটার প্রভাব কিন্তু বরিশালেও পড়বে, সেটার প্রভাব কিন্তু খুলনাও পড়বে। ধরুন ৮ মাত্রার ভূমিকম্প যদি সিলেটে হয়, চট্টগ্রামে হয়, সেক্ষেত্রে অনেক ক্ষয়ক্ষতি বরিশালেও হবে, এটা আপনি একদম বুঝে নিতে পারেন। কারণ মিয়ানমারে হয়েছে, থাইল্যান্ডে হয়েছে, সেটার প্রভাব কিন্তু আমরা বরিশালবাসী পেয়েছি কিছুটা, আমরা বরিশালবাসী অনুভব করতে পেরেছি। সুতরাং আমাদের উপরেও কিন্তু বরিশালবাসীর উপর, খুলনাবাসীর উপরও কিন্তু পড়বে যত আমাদের চট্টগ্রাম সিলেট দূরে হলেও। সুতরাং এই বিষয়গুলো আসলে ভেবে আসলে যারা আসলে কর্তৃপক্ষ আছেন, রাষ্ট্রীয় কর্তৃপক্ষ কিংবা আমাদের যারা আছেন সচেতন, তারা আসলে এই জিনিসগুলো মাথায় রেখে নির্মাণ কার্যগুলো করা উচিত, নিয়মগুলো মেনে করা উচিত। সেক্ষেত্রে আসলে ক্ষয়ক্ষতিগুলো কাটিয়ে ওঠা যাবে। এছাড়া আসলে তেমন কোনো উপায় নেই, কারণ এগুলো প্রাকৃতিক দুর্যোগ। আসলে প্রাকৃতিক দুর্যোগ থেকে মোকাবেলা পাওয়ার একমাত্র আসলে এটা আসলে গড যদি সেভ করে, তাছাড়া আসলে মানুষের হাতে খুব কম থাকে। মানুষ আসলে যে প্রকৃতির উপর বিভিন্ন অত্যাচার করছে, এই জিনিসগুলো আসলে আমাদের মাথায় রাখা উচিত। কারণ আমরা পরিবেশ দূষিত করছি, বৈশ্বিক উষ্ণতা বাড়ছে, যদিও এগুলোর সাথে ভূমিকম্প রিলেটেড খুব কম, কিংবা এই বিষয়ে আসলে আমার এ বিষয়ে কথা বলা ঠিক হবে না, এই বিষয়ে যারা দক্ষ আছেন তারা বলতে পারবেন। তবে আমরা আসলে প্রকৃতির উপর অন্যায় করছি, সে তার প্রভাব হিসেবেই আসলে প্রকৃতি আমাদের অনেকটা অভিশাপ কিংবা অনেকটা ফিরিয়ে দেয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এই বিষয়ে আসলে আমাদের যতটুকু সতর্ক হওয়া যায় ততটুকু সতর্ক হওয়া উচিত, কারণ আমরা কিন্তু ঝুঁকিতে আছি, খুব বড় রকমের ঝুঁকিতে আছি।